আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, তরিকার পথে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের যে আলোচনার বিষয় সেটি হলো এশকে এলাহির স্বাদ কিভাবে আসে, অর্থাৎ এশকে এলাহি স্বাদ কিভাবে পাওয়া যায়, এই বিষয়টা আপনাদের সামনে আমি তুলে ধরব। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এশকে এলাহি স্বাদ আপনারা কিভাবে পাবেন? হ্যাঁ, এশকে এলাহির স্বাদ তখনই আসে যখন আপনার মধ্যে পাঁচটি জিনিস চলে আসবে, তখনই আপনি এশকে এলাহির স্বাদ পাইতে শুরু করবেন। কি কি পাঁচটি জিনিস? এক নম্বর হলো যেটা আল্লাহর গুণাবলীর উপর গভীর ধ্যানে ডুবে থাকা। আল্লাহর যে অনেক গুণাবলী আছে, সিফত আছে, সিফত, আল্লাহ সিফত বা গুণাবলীর উপর গভীরভাবে ধ্যানে ডুবে থাকা। যেমন এটাকে বলা হয় তাদাব্বুর ফি সিফাতিল্লাহ। যেমন আল্লাহর রহমত, কুদরত, হেকমত, মায়া, দয়া, গুণাবলী নিয়ে চিন্তা করা। আল্লাহ যে মহান, আল্লাহর এই গুণাবলী নিয়ে চিন্তা করা। কি কি? রহমত, কুদরত, হেকমত, দয়া, মায়া, ক্ষমাশীল ইত্যাদি নিয়ে গবেষণা করা, অর্থাৎ আল্লাহর গুণাবলী নিয়ে গভীর ধ্যানে ডুবে থাকা। যেমন আপনি যদি প্র্যাকটিস করেন যে আল্লাহর সিফত নিয়ে, যেমন একটা বিষয় নিয়ে আলোচনা করি, যখন প্র্যাকটিস শুরু করবেন আল্লাহর সিফত নিয়ে যে আপনি গভীর ধ্যানে ডুবে যাবেন, তখন যেমন আর রাহিম, এটা আল্লাহর একটা সিফত। রাহিম শব্দ তো দয়ালু, দয়া। এই রহিম নিয়ে আপনি যদি চিন্তা করুন, যদি আপনি বলেন যে হে আল্লাহ, আমি কত বড় পাপী, আমি কত বড় পাপী, তুমি তো রহিম, তুমি দয়ালু, আমি এখনো এই পাপী হয়েও আমি রেহাই পেয়ে আছি, তুমি আমাকে এখনো ধ্বংস করো নাই, আমাকে তাৎক্ষণিক বিচার করো নাই, আমি এত বড় পাপী হয়ে এখনো বেঁচে আছি তোমার সামনে, তুমি রহিম রহমান। এই যে আল্লাহ যে রহিম, আল্লাহ যে দয়ালু, এটার একটা বিশাল ব্যাপার। এভাবে যদি রহিম নিয়ে আমরা চিন্তা গবেষণা করি, তাহলে আল্লাহ যে কত বড় দয়া, এটা কিন্তু বেশি আসবে, এটা ফুটে উঠবে। এমন ধরনের আল্লাহর অনেক গুণ আছে, যেমন রহিম, রহমান, কাফফার, রাজ্জাক, এমন ধরনের আল্লাহর এই গুণাবলী নিয়ে গভীরভাবে ধ্যানে ডুবে থাকা হইল এক নম্বর উপায়। এভাবে এশকে এলাহির স্বাদ পাইতে হলে পাঁচটি উপায় আছে। এর মধ্যে একটি উপায় হইল আল্লাহর গুণাবলীর উপর গভীরভাবে ধ্যানে ডুবে থাকা, আল্লাহ সিফতকে নিয়ে, যেমন রহিম রহমানকে নিয়ে গবেষণা করা, উনি যে কত বড় রহিম রহমান, উনি দয়ালু, ওনার কুদরত কত মহান, ওনার হেকমত, ওনার দয়া যে কত, এইগুলি নিয়ে চিন্তা ভাবনা করা, এটা হলো এক নম্বর উপায়। দুই নম্বর যে উপায়টা, সেটা রাতে নির্জনে কাঁদা।
এশকে এলাহির স্বাদ পাইতে হইলে 2 নাম্বার যে উপায়টা সেটা হলো কি করতে হবে? রাতে নির্জনে কাঁদা, নির্জনে নীরবে দরজাটা বন্ধ করে কাঁদবেন। আহা, আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি যদি আপনার চোখ থেকে বের হয়, এই চোখ জাহান্নামে যাবে না। এটা হাদিস শরীফে বহুবার এসেছে। যে চোখ দিয়ে আল্লাহর ভয়ে পানি আসে সেই চোখগুলা জাহান্নামে যাবে না। তাহলে রাতে নির্জনে কাঁদা, যে মোনাজাত করা, অর্থাৎ নির্জনে কাঁদা। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, যে রাতে তুমি একাকী হয়ে কাঁদতে শিখো, সে রাতে তোমার প্রেম শুরু। সুবহানাল্লাহ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ বলেছেন, যে রাতে তুমি একাকী একা কাঁদতে শুরু করো, সেদিন থেকে তুমি আল্লাহর প্রেম পাওয়া শুরু, অর্থাৎ আল্লাহর প্রেমে তুমি প্রেম শুরু হয়েছে তোমার। কারণ তোমার কাঁদতে, আল্লাহর প্রেমে তুমি কাঁদতে শুরু করেছো, আল্লাহর প্রেমের মধ্যে ঢুকতে তুমি শুরু করেছো। অর্থাৎ ইমাম গাজালির উক্তিটি কত সুন্দর, তুমি যখন একাকী হয়ে কাঁদতে শিখো, সেই রাতে তোমার প্রেম শুরু। সুবহানাল্লাহ। তাই আমরা আল্লাহর ভয়ে আমরা যেন কাঁদি, এই গুনাহকে সামনে রেখে লজ্জিত হয়ে যেন আমরা কাঁদার চেষ্টা করি নীরবে। 3 নাম্বার যে বিষয়টা, সেটা 3 নাম্বার যে উপায়, সেটা হলো নফসের কাহেসাতকে ধ্বংস করা। এশকে এলাহির স্বাদ পাইতে হইলে 3 নাম্বার যে উপায়টা, সেটা হলো নফসের কাহেসাতকে ধ্বংস করা। আমাদের এই নফসে কি চায়, এই নফসের যে কাহেসাত, নফসের যে চাওয়া, এটা কি ধ্বংস করা। অর্থাৎ এশক জাগানো নফস দমন না হলে, এশক জাগানো নফস দমন না হলে, হ্যাঁ, তাহলে কখনো এশকে এলাহির স্বাদ আমরা পাবো না। তার কি করতে হবে? নফস চাই দুনিয়ার প্রেম, নফস কিন্তু চাই দুনিয়ার প্রেম, আর এশক চাই রবের প্রেম। সুবহানাল্লাহ। নফস চাই দুনিয়ার প্রেম, আর এশক চাই রবের প্রেম, মানে আল্লাহর প্রেম। অর্থাৎ এই সম্পর্কে সূরা শামসের 9 নং আয়াত আল্লাহ বলেন, যে নিজকে নিজে চিনেছে, হ্যাঁ, যে নিজকে পবিত্র করেছে সে সফল কাম। সূরা শামস আয়াত নম্বর 9। তাহলে নিজকে যে পবিত্র করেছে সে কিন্তু সফল কাম। তাই কি করতে হবে? আমরা রবের প্রেমে ডুব দিতে হবে, দুনিয়া নয়। অর্থাৎ এশকের মাধ্যমে রবের প্রেমে ডুব দিতে হবে।
তাহলে নফসের কাহের স্বাদ যা চাই, নফস যাহা চাই তার বিরোধিতা করা, বিরোধিতা করলেই এশকে এলাহির স্বাদ আমরা পাবো। এশকে এলাহির স্বাদ পাবো 4 নম্বর যে উপায়টা, আমি কিন্তু বলে আসছি 5টি উপায় আছে, এখন 4 নম্বরটা বর্ণনা হচ্ছে। 4 নম্বর যে জিনিসটা সেটা আল্লাহর জিকিরে ডুবে যাওয়া। আপনি যখন আল্লাহর জিকিরে ডুবে যাবেন, আল্লাহর স্মরণে ডুবে যাবেন, জিকির যখন মুখে হয় তখন তা হয় বরকত। যখন আমরা মুখে জিকির করি তখন হয় বরকত। আর যখন এটা অন্তরে পৌঁছে, এই জিকিরটা যখন অন্তরে পৌঁছে তখন হয় এশকের স্বাদ। মুখে মুখে জিকির করলে হয় বরকত, আর এশকের মাধ্যমে যখন অন্তরের মধ্যে জিকিরটা পৌঁছে তখন হয় এশকের স্বাদ। তাহলে বোঝা গেল জিকিরটা মুখে করতে করতে যখন অন্তরে পৌঁছিয়ে দিব, যখন কলবের মধ্যে জিকির জারি হয়ে যাবে, তখনই আমরা এশকের স্বাদ, হ্যাঁ, আমরা এশকে এলাহির স্বাদ আমরা পাইতে থাকব। যেমন 5 নম্বর যে উপায়টা, 4 নম্বরটা বর্ণনা করেছি, 5 নম্বর উপায়, অর্থাৎ এশকে এলাহির স্বাদ পাইতে হলে 5 নম্বর যে উপায় সেটা হলো আল্লাহর প্রেমিকদের সহচর্য নেওয়া। আল্লাহর প্রেমিকদের সহচর্য নেওয়া, অর্থাৎ ওলি আল্লাহ, পীর মুর্শিদ, হক্কানি পীর মুর্শিদের সহচর্য নেওয়া। 1 মিনিটের সহবত শত বছরের ইবাদত। এখানে সূরা তওবার 119 নং আয়াত আল্লাহ বলেন, অকুনু মা'আস সাদিকিন, তোমরা নেককারগণের, আল্লাহওয়ালাগণের সঙ্গী হও। সাদিকিন সত্যবাদী যারা, তাদের সঙ্গী হও, তাদের সঙ্গ ধরো। তাহলে আল্লাহওয়ালাদের, সত্যবাদীদের, আল্লাহর প্রেমিকদের সঙ্গ নিতে আল্লাহ নিজেই বলেছেন, আর এই সঙ্গ নেওয়াটা বরকত। মাওলানা জালালউদ্দিন রুমি বলেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরে আসলে তাদ বেরিয়া। আল্লাহর প্রেমিকগণের, ওলিগণের, একজন হক্কানি পীর মুর্শিদগণের সহবতে থাকলে 1 মিনিট 1 সেকেন্ডের সহবত 100 বছরের মাকবুল ইবাদত। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর প্রেমিকদের সহচর্যে থাকলে সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। ভালো মানুষের সঙ্গে থাকলে এই ভালো গুণটা আপনার মধ্যে আসতে থাকবে। যেমন একটা গোলাপ ফুলের যেটা গন্ধরাজ ফুল, যেটা এই গন্ধরাজ ফুলের কাছে যে মাটিটা থাকে, সেই মাটিটাও এই গন্ধরাজ ফুলের গন্ধ পাইতে পাইতে এই মাটি থেকে গন্ধ বের হয়। তাহলে একজন ভালো লাগে একজন আল্লাহর প্রেমিকদের সঙ্গ নিতে নিতে তার মধ্যে প্রেম ঢুকে সেও প্রেমিকে পরিণত হয়ে যায়। এই জন্য আল্লাহর প্রেমিকদের সহচর্যে থাকা এটা বরকত, পীর মুর্শিদের সহচর্যে থাকা বরকত। হ্যাঁ, এশকে এলাহির স্বাদ পাইতে হইলে যদি আল্লাহ পাকে স্বাদ পেতে চান তাহলে আল্লাহওয়ালাদের সঙ্গ নিতে হবে। সঙ্গ নিলে আপনি এশকে এলাহির স্বাদ আপনার মধ্যে আসতে থাকবে। প্রিয় দর্শক, আজকের যে আলোচনাটা ছিল এশকে এলাহির স্বাদ আপনারা কিভাবে পাবেন, পাঁচটি উপায়ে এই পাঁচটি কর্ম করলে এশকে এলাহির স্বাদ আপনার মধ্যে আসতে থাকবে। এই পাঁচটি এই উপায় আপনাদের সামনে আমি বর্ণনা করেছি। প্রিয় দর্শক, আমার আলোচনাটি একটু ভিন্ন, অন্য কারোর সঙ্গে আমার আলোচনা মিলবে না বাবা। আমার গবেষণা, আমার রিসার্চ গবেষণা, ইলমে তাসাউফের কিতাব, এই কিতাব রিসার্চ গবেষণা করে আপনাদের সামনে কথাগুলো তুলে ধরি এবং এইগুলি যদি আপনারা আমল করুন ইনশাল্লাহ আপনারা পরিবর্তন হবেন, হচ্ছেন। আমার অনেক ভক্তবৃন্দরা আলহামদুলিল্লাহ এরা আধ্যাত্মিকভাবে অনেক উন্নতি লাভ করেছেন। অনেক আমার ভক্ত আশেকের মধ্যে অনেকে সাধকে পরিণত হয়ে গেছেন, অনেকে মুমিনে মোকাম্মেল হয়েছেন আলহামদুলিল্লাহ। আমার চোখে দেখা এরা পরিবর্তন হচ্ছেন। বিভিন্ন জেলা থেকে আমার এখানে এসে তালিম নিচ্ছেন, আমি তালিম দিচ্ছি আর পরিবর্তন হচ্ছেন। এই ভিডিওগুলো দেখে দেখে আমার কাছে এরা যোগাযোগ করতেছেন। এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ করা আছে, এখানে আমার সাথে কথা বলতে পারেন, সাক্ষাৎ করতে পারেন, যে কোনো সময় আসবেন স্যার আমার কি পাবেন। আমি এই কাজেই আছি, আপনাদেরকে কীভাবে আধ্যাত্মিকভাবে উন্নতি লাভ করা যায়, কীভাবে ইলমে তাসাউফের এসলা করা যায়, কীভাবে ইলমে তাসাউফের সবক দিয়ে নিজেকে এসলা করা যায়, সংশোধন করা যায়, পবিত্র করা যায়, এইগুলি নিয়েই আমি ভিডিও বানিয়ে থাকি। ইতিপূর্বে ভিডিও বানিয়ে আসছি, বানাচ্ছি, বানাতে থাকবো ইনশাল্লাহ। তবে আপনাদের সহযোগিতা লাগবে। আপনারা আমার এই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনাদের মোবাইলে চলে যাবে। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। আখির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।